বড় ভাই, এটা একটা বিডার ভাই।
কি ভাই এটা? এটা একটা বিডার মানে পাঠা।
জি হ্যাঁ, বাঘাতোতা পাঠার বাচ্চা।
এই দেখেন, যদি কেউ নতুন করে খামার করেন তাহলে এই পাঁঠাটা নেবেন, এর সাথে তিন চারটে পাঁচটা মেয়ে বাচ্চা নেবেন, তাই না ভাই?
জি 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 ইনশাল্লাহ।
তাহলে বাসায় একটা পারফেক্ট খামার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁঠাটা আপনার খামারের জন্য, ব্রিডিং পয়েন্টের জন্য হবে। ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে কোন?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, দরদাম বলতে একদম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? একদম ছাব্বিশ হাজার। এ দেখেন এর নাক কান মুখ মানে পারফেক্ট
জি, একেবারে পারফেক্ট আছে ভাই, দেখতে হবে না, স্কোয়ার জিনিস, স্কোয়ার জিনিস।
পাঁঠাটা ব্রিডিং পয়েন্ট এবং খামারের জন্য স্কোয়ার জিনিস, রাইট।
হ্যাঁ জি জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ গোটা বাংলাদেশ ফ্রি।
ভাই ডেলিভারি বিকাশ থাকবে। উজ্জ্বল ভাই আপনার ঠিকানাটা কোন তো?
জি বড় ভাই, ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, মোবাইল নাম্বারটাও কোন?
Mobile number zero one eight double seven eight seven four two zero eight.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
সব আছে,
এখন যে দুটো বাচ্চা ধরছেন দুইটাই খাসির বাচ্চা,
দুইটাই খাসির বাচ্চা এবং এক মায়ের দুটি বাচ্চা, একই মায়ের দুটি বাচ্চা।
একই মায়ের দুটো বাচ্চা। বয়স কি হয়েছে এগুলো?
বয়স আপনার মোটামুটি চার মাস।
চার মাস।
জি, এই যে
ওই বাচ্চাটা একটু আগা দেন, পিছনেরটা দেখেন। দুইটা বাচ্চা যদি খাসির বাচ্চা পালতেই হয় তাহলে এই বাচ্চাগুলো পালেন, এই যে এই বাচ্চাগুলো বড় হবে।
একেবারে এই গেটের ভাই, এই গেটের একেবারে এই যে। জি জি,
আর অনেকেই মনে করেন আমি একটা খাসির বাচ্চা কিনবো, তিন মাস পর আমার খাসির বাচ্চা হ্যাঁ নব্বই কেজি ওজন হবে, তা হবে না কিন্তু।
না না না, দেড় থেকে দুই বছর লালন পালন করতে হবে।
খাসি পালতে হলে দেড় থেকে দুই বছর পালতে হবে, পালতে হবে। হ্যাঁ, এটা মানে মাথায় রেখেন। এই তিন মাস ছয় মাস পর আমার খাসি শালা বড় হচ্ছে না, ফুলিচ্ছে না, তা হবে না ভাই।
টাকা দেবো।
এই এই বাচ্চা দুটির দাম কেমন রাখবেন?
এ বাচ্চা দুটোর দরদাম করা যাবে না, একদম আটত্রিশ হাজার টাকা আসবে, আটত্রিশ হাজার টাকা।
একদম আটত্রিশ হাজার। ডেলিভারি বিকাশ
ডেলিভারি বিকাশ গোটা বাংলাদেশ ফ্রি, সম্পূর্ণটাই আমি।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই ছাগল দুটো যদি কেউ নেয় তাহলে কয় টাকা বায়না করতে হবে?
এই ছাগল দুটো নিলে অন্তত চার হাজার টাকা আমাকে বায়না করতে হবে।
চার হাজার টাকা বায়না করলে বাদ বাকি টাকা আপনার হচ্ছে সুপারভাইজারের কাছে দিয়ে দিবে, সুস্থ সবল ছাগল বুঝে নেবে, ছাগল বুঝে নিয়ে টাকা দিয়ে দিবে, তাই না?
জি, ছাগল বুঝে নিয়ে টাকা দিয়ে দিবে, যে আমি যেটা কিনেছি সেটা আছে কি না। হ্যাঁ, ছাগল বুঝে নিয়ে টাকা দিয়ে দিবে।
এই তো হচ্ছে বিষয়।
আর ছাগল যদি না মিলে তাহলে আমাকে বলবে ফোন দিয়ে, ভাই ছাগল মিলিচ্ছে না, আমি নেবো না।
হ্যাঁ, ছাগল মিলিচ্ছে না ভাই।
জি জি বড় ভাই, এই দুটি খাসির বাচ্চা ভাই, দুইটাই খাসির বাচ্চা।
এ দুটি কি বাচ্চা ভাই? দুটোই খাসির বাচ্চা, দুটোর কালার তো মাশাআল্লাহ এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার এক কালার এবং এক মায়ের বাচ্চা দুইটা।
তাই ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
জি জি জি, বয়স এগুলো চার মাস প্লাস আছে।
এই দেখেন একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, বয়স চার মাস করে হয়েছে।
জি, চার মাস প্লাসই হয়ে গেছে।
ভাই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন কোন?
আমি তো কোনো দরদাম করে বিক্রি করিনি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, একদম আসে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, একদম বিয়াল্লিশ হাজার।
জি, একদম বিয়াল্লিশ হাজার টাকা আসে ভাই।
এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুইটা খাসির বাচ্চা পারফেক্ট। যদি খাসি পালতে হয় তাহলে এই ধরনের খাসিগুলোই পালবেন। হ্যাঁ, যত্মত খাসি পাললে লাভ নাই ভাই।
জি জি জি
ভাই তাহলে এই যে টাকা দাম চাইছেন একের ডেলিভারি বিকাশ সহ।
জি বড় ভাই, একবারে ডেলিভারি বিকাশ সহ ভাই।
আর ভাই এটা কোনটি নিয়ে যাচ্ছেন?
এটা হরিণের খাবারটাই নিয়েছি ভাই, হরিণ।
তাই এই যে দেখেন সুন্দরবন থেকে হরিণ নিয়ে যাচ্ছে, একটা হরিণের বাচ্চা একবারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই কি কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি জি জি,
এই দেখেন একবারে সেম হরিণ। ভাই বয়স কি হয়েছে?
ভাই বয়স সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি, দরদাম করা যাবে না, একদম পনেরো হাজার পাঁচশো টাকা আসবে।
দাম কত রাখবেন? একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি, হ্যাঁ, গোটা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি, এবং বায়না করতে হবে।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ঠিক আছে।
জি বড় ভাই, একেবারে একেবারে ব্ল্যাক কালারের তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা কি ভাল্লুকের বাচ্চা নাকি? দেখেন নাক কান মুখ,
এগুলো বাচ্চা পাওয়া যায় না ভাই।
তাই না?
জি, এগুলো বাচ্চা পাওয়া যায় না।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার চার মাস।
এটা কি বাচ্চা, খাসি না পাঠি?
এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
এই যে দেখেন, এই দেখেন জিভে ওরা আছে।
জি জি জি, জিবলে তোতা ভাই।
এই যে এই বাচ্চাটা জাত উন্নয়নের জন্য যদি খামার করেন বাণিজ্যিকভাবে তাহলে এই বাচ্চাটা নিয়েন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন। ভাই দাম কত রাখবেন কোন?
জি বড় ভাই, দর দাম বলতে একদম বিশ হাজার পাঁচশো টাকা।
একদম বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই, যেরকম নাক কান মুখ সেরকম দেহের গঠন।
জি জি বড় ভাই, হ্যাঁ, যারা বড় খাসি পালতে চান তারা এই বাচ্চা দুটি নেন, দামে এমনি সাশ্রয় থাকবে।
এবার তো দুটো ধরছেন একসাথে,
এবং একটা হরিয়ানা একটা বিটল, সবচাইতে বড় জাত।
দুটো দুই জাতের, তাই না?
জি জি জি
দুটোই মানে পপুলার জাত।
জি, পপুলার জাত।
আচ্ছা ওই সামনেটা একটু আগান তো ভাই।
হ্যাঁ জি
এই যে এটার গোটা বডি আর এই যে এটার গোটা বডি।
জি জি, বয়স এগুলো সাড়ে তিন মাস আছে ভাই।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে দুটো বাচ্চা? সাড়ে তিন মাস, দুটোই খাসি বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা।
দাম কেমন রাখবেন?
দর দাম বলতে একদম সাতাশ হাজার টাকা।
একদম সাতাশ হাজার।
জি, ডেলিভারি বিকাশ থাকবে।
ডেলিভারি বিকাশ থাকবে এর মধ্যে। আচ্ছা খাসি পারলে এগুলা নিয়েন।
জি জি
এগুলা বাচ্চা খাসি তো, এগুলা বড় করতে হবে পাইলে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এই ভিডিও শেষে এগুলো কি বার করতেছেন?
বড় ভাই, এগুলো একেবারে হাই কোয়ালিটির বিডার ভাই, পাঠা পাঠা।
এই দেখেন নাক কান মুখ, পাঠা না?
জি, এই যে অনেক সুন্দর। হ্যাঁ পাঠা ভাই।
এই যে খামার করলে এর সাথে আর দুই চারটা মেয়ে বাচ্চা নিয়ে নিয়ে একটা খামার করেন। হ্যাঁ পিছনের দিক তাকানো লাগবে না।
জি জি ইনশাল্লাহ।
ভাই বয়স কি হয়েছে পাঁঠা বাচ্চাটার?
বয়স এটা মোটামুটি পাঁচ মাস আছে।
পাঁচ মাস বয়স আছে।
জি, দর দাম বলতে একদম আঠাশ হাজার পাঁচশো।
দাম কত রাখবেন? একদম আঠাশ হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এই পাঁঠাটা নিয়ে খামার করেন, খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে।
জি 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 ভাই, একেবারে গন্ডারের মতন ভাই, খুবই সুন্দর, একেবারে এক কালার।
ঠিক আছে ভাই। এই দুটো কি মোষের বাচ্চা নাকি? একেবারে দেখেন চেহারা দুটো বাচ্চা এবং কালারও মাশাআল্লাহ। এই যে আর ওইটি একটু আগান ভাই, দেখেন দুটো বাচ্চা।
জি হ্যাঁ জি,
ভাই দুটো কি এক মায়ের নাকি আলাদা?
না এটা মিথ্যা কথা বলা যাবে না, আলাদা ভাই।
কালার টালারের সিমসাম দেখে মনে হচ্ছে দুটো একই মায়ের বাচ্চা।
জি জি জি,
যাই হোক আলাদা মায়ের বাচ্চা একসাথে ধরা। দুটোই কি খাসির বাচ্চা?
দুটেই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি, বয়স এগুলো চার মাস প্লাস আছে ভাই, পার হয়েছে।
ভাই বয়স কি হয়েছে এই বাচ্চাগুলোর? চার মাস পার হয়েছে। ভাই এ বাচ্চাগুলোর দাম কেমন রাখবেন কোন?
দর দাম করা যাবে না, যেহেতু আমি বরাবর এক দামে কিনে বেচা করি।
হুম
এই দুটো বাচ্চার দাম আসবে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
একদম বিয়াল্লিশ হাজার।
জি, একদম বিয়াল্লিশ হাজার টাকা আসবে।
যদি কেউ অনলাইনে অর্ডার করে
অনলাইনে অর্ডার করলে, বায়না করলে আমরা পাঠিয়ে দেবো ভাই।
পাঠায় দিবেন।
জি জি, বায়না দুটো মিলে চার হাজার টাকা করে।
আচ্ছা বায়না কত করতে হবে দুটো ছাগলের? চার হাজার টাকা বায়না।
জি
তো প্রিয় দর্শক আবার একটু বলি, এই দুটো ছাগল যদি আপনার দামে দরে পছন্দ হয় তাইলে আপনি হচ্ছে চার হাজার টাকা যদি বায়না করেন তাইলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত উজ্জ্বল ভাই পাঠায় দিবে।
জি জি
আপনি ওইখানে সুস্থ সবল ছাগল বুঝে পায় বাদ বাকি টাকা আপনি বাসের সুপারভাইজারের কাছে দিয়ে দিবেন। আর এই ছাগলগুলো সারা বাংলাদেশে বাসের বক্সে ডেলিভারি হয়। হ্যাঁ এ হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি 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 জি।
ঠিক আছে।